Welcome to my blog. আমি Papia's world-এর পাপিয়া বলছি। অনেকদিন কয়েকদিন আপনাদের ভিডিও দিতে পারিনি বিশেষ কারণের জন্য। আজকে দেখুন এদের কাণ্ড কারখানাটা। আজকে ওদের ওরা এখন ভাত খাওয়া শিখেছে তো, ভাত খাওয়া খাওয়া শিখেছে এখন, তার জন্য ওদের পেট ভরা। দেখুন খেলাধুলোর ঠেলা দেখেন, এখন ওরা বাইরেও বেরোতে পারে। এখন আর ওরা পরনির্ভরশীল না, খাবার দিলে খাবার খেতে পারে, পেট ভরা, তাই জন্য দেখেন খেলার চোট দেখেন, আগের থেকে একটু বড় হয়ে গেছে। আর এই বিড়ালটা ওর মাকে খুব ভালোবাসে, আপনারা দেখুন ও সবসময় মার সঙ্গে থাকে, মাকে খুব ভালোবাসে, ও মাকে চেটে দেয়। এর আগেও আপনাদের দেখিয়েছিলাম। এ আবার আমাকেও খুব ভালোবাসে, খিদে পেলে আমার ম্যাক্স ধরে ওপরে উঠে যায়, খেতে দিতে হবে ওকে। খুব মায়াবী এই এই বিড়ালটা। আর ওর মা তো সারাদিন বিশ্রাম হয় না। ওরা দেখেন বেরিয়ে গেছে, কিন্তু ও বেরোয়নি। ও এখন মাকে ভালোবাসবে। দেখেন আমাদের কাছে সন্তান সবার, সব মায়ের কাছে সন্তানরা সমান, কিন্তু কিছু কিছু সন্তান মাকে এত হেল্প করে, মাকে ভালোবাসে, যার জন্য মার কাছে সেটা তার প্রিয় হয়। এই বিড়ালটা ওর মার কাছে খুব প্রিয়। ও ওর অন্যান্য ভাই বোনরা ঘুরে বেড়ায়, বেরিয়ে যায়, কিন্তু ও কিন্তু ওর মার কাছে থাকে, মার লেজ ধরে খেলে, মাকে ভালোবাসে। ওদের এখনো নাম দিতে পারিনি, আমি তো সোনা সোনা বলেই ডাকি, দেখা যাক। এ এও খুব ভালো, কিন্তু এই বিড়ালটার এত মায়া দেয়, আমি অবাক হয়ে যাই। ওই ও এখন খেলবার চেষ্টা করছে, কিন্তু এসছে এবার। ভালোই মারপিট করতে পারে এরা এখন। আর একজন আসছে এবার। এর গায়ে সবচেয়ে বেশি শক্তি, সুমোদের মতো। ঠাকুর ঠাকুর করে ওরা বড় হয়ে যাক, নিজের খাবার নিজে বুঝতে শিখুক।
এখন আর ওর মা ওদের দিকে তাকাতে হয় না, এক হাজার একশো একশো হয়ে গেছে এখন। আর একজন এবার এই জায়গায় রাত্রে ওরা শোয় তো, ওর জন্য বিছনাপত্র করে দিয়েছি। এই যে দেখেন কি মারপিট কি মারপিট করছে দেখেন। ও ভাবছে কখন গিয়ে ওদের সঙ্গে ঝাপাঝাপি করবে। ও এবার লাফ দিয়ে উঠে যাবে, ওদের ওকে ওঠাতে হবে না। ও ভাবছে বাইরে দিয়ে একটু খেলে নিই তারপর লাফ দেবো। ওরা রাত্রে হলেই বেশি খেলাধুলো করে, দিনের বেলা ঘুমিয়ে থাকে, তিনজন একসঙ্গে ঘুমিয়ে থাকে। এটা হচ্ছে ওদের বর্দা, বর্দার অবস্থা দেখেন, জাম্প দিয়েছে। ও ইচ্ছা করলে জাম্প দিয়ে ঢুকে যেতে পারে, কিন্তু বাইরে দিয়ে খেলারই চেষ্টা করছে। ওই যে দেখেছেন, ও কারোর ভরসা করে না। ওরা দুজনের যা শক্তি, ওরা একার তার শক্তি। ও ভাবলো দুজনে মিলে যদি ওকে দেয় ধরে তাহলে ও পারবে না, ও এবার বাইরে আসবে। এই বয়সে বুদ্ধি দেখেন, বেড়াল কুকুরের বলে বুদ্ধি নেই, ও বাইরের থেকে এবার ওদের খোঁচাবে। ওর ইচ্ছে করছে যে লাফ দিই, ও জানে যে দুজন ধরলে পরেও পারবে না। দেখো এখন মাকে ভালোবাসে, মার ঘাড়ের ওপর উঠেছে। ওই মেয়েটাকে সবচেয়ে সুন্দর দেখতে দেখুন। ওর মার কোমর ধরে গেছে এই ছেলে মেয়ের এই বদমাইশির জন্য। দেখেন মা, এদের দুজনের সম সমান সমান শক্তি, এরা আর অত ওই করে না, এরা খুব হালকা কলকা। আর বাইরে যে রয়েছে সেই হচ্ছে একদম, দেখেন আবার দেখছে, ওরা মারপিট করছে, ও দেখছে, মনে মনে ভাবছে একটা নাম, দুজনের সঙ্গে পারবো না তো।
আমার ভিডিও কেমন লাগলো আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন, যারা নতুন তারা সাবস্ক্রাইব করবেন, ভিডিওগুলো বেশি বেশি করে দেখবেন। দেখেন কি আরম্ভ করেছে, খুব হালকাভাবেই খেলে, লাগলে চিৎকার করতো। আর আর একজন আর একজন যে কি করবে বুঝতে পারছে না। ওস্তাদ, ওটা ধূপকাঠি। ভিডিওটা এখানেই শেষ করলাম। আমার ভিডিও কেমন লাগছে আপনারা অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটা এখানেই শেষ করলাম, নমস্কার। দেখুন এবার মারপিটের বাহার দেখেন, সব লিপস্টিক দিয়ে দেখেন মল্লযুদ্ধ। এক ভিডিওটা এখানেই শেষ করলাম, নমস্কার।